Hello viewers, welcome back to day twelve of the hundred Days Spoken English Challenge powered by Ashraf's Online Education. আজকের আলোচনার বিষয় common pronunciation mistakes, অর্থাৎ ইংরেজি শব্দ যেগুলোর ভুল উচ্চারণ আমরা প্রায় করে থাকি। Many Bangladeshi learners pronounce English words the way they are spelled, কিন্তু সব শব্দের কেসে স্পেলিং অনুযায়ী উচ্চারণ হয় না। Let's go through some common mistakes and learn the correct pronunciation. চলুন দেখা যাক আমরা যে কমন শব্দগুলো আমরা ভুল উচ্চারণ করি, পাশাপাশি আমি সঠিক উচ্চারণ বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা যে এই এক নম্বর শব্দটাকে আমরা রং উচ্চারণ করি যে ভেজিটেবল, সো এটার কারেক্ট প্রনাউন্সিয়েশন বা রাইট প্রনাউন্সিয়েশন হবে ভেজিটেবল। নাম্বার টু, আমরা এই যে দিনের নামটা আমরা দেখতেছি নাম্বার টু, এটাকে আমরা রং উচ্চারণ করি ওয়েডনেসডে। আসলে এটা কারেক্ট বা রাইট প্রনাউন্সিয়েশন হবে ওয়েন্সডে। আমরা তিন নম্বর যে শব্দটা দেখতে পাচ্ছি C O U P O N, এটাকে আমরা রং উচ্চারণ করি কুপন, বাট রাইট প্রনাউন্সিয়েশন হবে কুপন, কুপন। নাম্বার ফোর, আমরা যে শব্দটা দেখতে পাচ্ছি C O M F O R T A V L E, এটাকে আমরা রং উচ্চারণ করি comfortable, but the right pronunciation is that comfortable, comfortable. Okay, number five, এই যে আমরা ব্রেকফাস্ট বলি, এটাকে আমরা রং উচ্চারণ করি ব্রেকফাস্ট, রাইট প্রনাউন্সিয়েশন হবে ব্রেকফাস্ট।
নাম্বার সিক্স, আমরা এই শব্দকে বলি রিসিপ্ট। এটা হচ্ছে রং উচ্চারণ বা সঠিক উচ্চারণ হচ্ছে রিসিপ্ট।
তাই এখন আমরা রিসিপ্ট বলবো না, আমরা এখন থেকে এটাকে বলবো রিসিপ্ট, সব আমরা এটা খেয়াল রাখবো। নাম্বার সেভেন, আমরা প্রায় ভুল করে থাকি যে এই জায়গায় দেওয়া আছে ডিই ভি টি, আমরা এটা রং উচ্চারণ করি ড্যাপ্ট, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে that, beta silent থাকবে।
নাম্বার এইট, আমরা দুইটা শব্দ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ডেজার্ট এবং ডিজার্ট। এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য রয়েছে। সো ডেজার্ট অর্থ হচ্ছে মিষ্টান্ন, আমরা এটাকে বলবো ডিজার্ট। আর ডেজার্ট যেটা, যেটার অর্থ হচ্ছে মরুভূমি, আমরা এটাকে উচ্চারণ করবো desert. So dessert and desert, সেই দুইটা আমরা চেষ্টা করব সবসময় সঠিকভাবে উচ্চারণ করার।
সো এই হচ্ছে আজকের আমরা কমন শব্দগুলোর ভুল উচ্চারণ এবং সঠিক উচ্চারণ আমরা জানলাম। Okay, tips to improve your pronunciation. প্রতিদিন নতুন শব্দ শিখুন এবং ইউটিউব অথবা গুগল থেকে শব্দ উচ্চারণ শুনে অনুশীলন করুন। মিরর সামনে অর্থাৎ আয়নার সামনে প্র্যাকটিস করুন, মুখের মুভমেন্ট খেয়াল করুন। ভুল হলেও থেমে যাবেন না। সেলফ কারেকশন এবং রেগুলার প্র্যাকটিসই হলো key to fluency. Practice every day and stay confident. Don't forget to subscribe to Ashraf's Online Education for more helpful videos like this. Stay safe, stay good. Allah Hafiz. Assalamu alaikum.